আজ আমরা জেনে নেব বাংলা ধারাবাহিকের জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, যা খুব অল্প সময়ে মানুষের মনে ভালোবাসার আলোড়ন তৈরি করেছিল। এই ধারাবাহিক শুরু হয়েছিল দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ হতে, তবুও এই ধারাবাহিকের জনপ্রিয়তা এখনও পর্যন্ত কমেনি। আর এই ধারাবাহিকের নায়কের চরিত্রে যিনি অভিনয় করছেন তারা আজকের আমরা বাড়ি, গাড়ি, গার্লফ্রেন্ড ও ইত্যাদি সম্পর্কে জেনে নেব। তো তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে থাকুন। চলুন তবে এই জনপ্রিয় ধারাবাহিকের নায়কের সম্পর্কে জেনে নেওয়া যাক। বলতে গেলে যতই দিন যাচ্ছে ততই ধারাবাহিকের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে মানুষের, যা আজকে দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে বাংলা ধারাবাহিকের গ্রোথ থেকে অনেক এগিয়ে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। নায়কের চরিত্রে যিনি অভিনয় করছেন তার নাম হলো দিব্যজ্যোতি দত্ত ওরফে সূর্য। এই ধারাবাহিকটা সূর্য এবং দীপা এই দুজন তারকার জন্য কিন্তু বেশিরভাগ জনপ্রিয় হয়েছে। তবে এই সূর্যের সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। এই সূর্য অর্থাৎ দিব্যজ্যোতি দত্ত হলো একটি বাংলা অ্যাক্টর, যার জন্ম হয়েছিল দুই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গে। এই অভিনেতার প্রথম সিরিয়াল হলো জয়ী, যা দু হাজার সতেরো সালে রিলিজ হয়। তিনি এতে এতটা জনপ্রিয় হয়েছিলেন না। এর স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করার পর এই তারকাকে পিছন ফিরে তাকাতে হয়নি। বর্তমানে তারকার ইনস্টাগ্রামে ফলোয়ার্স দু লাখ পঞ্চাশ হাজারেরও বেশি। এবার আসে অভিনেতার বায়োগ্রাফি সম্বন্ধে। আসল নাম হলো দিব্যজ্যোতি দত্ত, ডাকনাম Harry the boy of Bengal, বয়স তেইশ বছর, পেশা তিনি অ্যাক্টর, মডেলিং, ইনফ্লুয়েন্সার, বাড়ি পশ্চিমবঙ্গের কলকাতায়। এবার আসি ফিজিক্যাল মেজারমেন্ট, মানে হাইট, ওয়েট, চোখের রং, চুলের রং ইত্যাদি। হাইট বলতে গেলে পাঁচ ফুট নয় ইঞ্চি, ওয়েট পঁয়ষট্টি কেজি, চোখের রং বাদামি, চুলের রং কালো। এবারে আসি এই তারকার এডুকেশান এবং কোয়ালিফিকেশান সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। তো এই তারকার কোয়ালিফিকেশান বলতে গেলে তিনি স্কুলে পড়াশোনা করেছেন কলকাতায়। তো এই স্কুলের নামটা হলো কলকাতা পাবলিক স্কুল। এখনও পর্যন্ত কলেজ ও ইউনিভার্সিটির নাম জানা যায়নি, তবে বর্তমানে তিনি গ্র্যাজুয়েট করেছেন। তার রিলেশনশিপ স্ট্যাটাস সম্পর্কে জেনে নেওয়া যাক। এই অভিনেতার বর্তমানে কোনো জিএফ নেই, অর্থাৎ তিনি এখনও অবধি সিঙ্গেল আছে। তো এবারে আসি ফ্যামিলি সম্পর্কে জানবো। এই তারকার ফ্যামিলি বলতে গেলে বাবা, মা ও বোন রয়েছে।
এই তারকার বাবার নাম হলো সোমনাথ দত্ত, মায়ের নাম অর্পিতা দত্ত, বোনের নাম ঋষিতা দত্ত। এই অভিনেতার কেরিয়ার বলতে গেলে টিভি সিরিয়ালে প্রথম অভিনয় করেন। জয়ী সিরিয়ালে দু হাজার সতেরো সালে তার প্রথম অভিনয় শুরু হয়েছিল। তারপর চুনি পান্না দু হাজার উনিশ সালে, এরপর অভিনয় করেন দেশের মাটি দু হাজার একুশ সালে, এরপর অভিনয় করেন অনুরাগের ছোঁয়া। এবারে জানবো এই তারকার ফেভারিট অ্যাক্টর, কালার প্রভৃতি সম্পর্কে। তো এই তারকার প্রথমে পছন্দের অ্যাক্টর হলো শাহরুখ খান ও অ্যাক্ট্রেস হলো শ্রুতি হাসান। পছন্দের রং হলো সাদা, খেলা হলো ক্রিকেট, পছন্দের খাবার হলো মোমো। মোমো যদি দিয়ে দেওয়া হয় তার আর কিছুই লাগবে না। এই অভিনেতা কিন্তু খুব অল্প বয়সে জনপ্রিয় অর্জন করেছে। তারকা খুব অল্প বয়সে অর্থাৎ আঠেরো বছর বয়স থেকে তিনি জয়ী সিরিয়ালে অভিনয় করা শুরু করেছে। এই অভিনেতা দু হাজার উনিশে সোনার সংসার অ্যাওয়ার্ড পান প্রিয় স্বামী হিসেবে। বর্তমানে তিনি আরও একটি নতুন ধারাবাহিকে অংশগ্রহণ করেছেন, দেখেছি রূপসাগরে। এছাড়াও মহালয়ে তিনি অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও তিনি একজন ভালো বাবা এবং ভালো ছেলে। দু হাজার চব্বিশে তিনি স্টার জলসায় সোনার সংসার অ্যাওয়ার্ড পান ভালো ছেলে হিসেবে। এই ছিল সূর্যের লাইফস্টাইল। তোমরা কমেন্ট করে জানাবে বাংলা ধারাবাহিকে আর কোন তারকার লাইফস্টাইল সম্পর্কে তোমরা জানতে চাও। তো যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা এক ভিডিওটা একটা লাইক দিয়ে পরে ভিডিও বানানোর জন্য আমাকে মোটিভেট করবে।